সবাইকে আমন্ত্রণ Dhaka 24-এর সংবাদে।
আমি মেহেরপাড়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি। আমার শ্রমিক মানে বাজারের মধ্যে ওয়াইফাই লাইন আমার বাতি যারা দিয়ে দিছি আর কি, সমস্যা হয়েছে পরে ওই আমাদের যে শ্রমিকটা আছে তার নাম মঞ্জু, তাই ওয়াইফাই ডিশে কাজ করে আর কি। তো হ্যাঁ রে, মনে হয় রিং দিছে, এখন যাইতো লাইনটা ঠিক করে দিয়ে পরে তো হ্যাঁ গেছে পরে। তো আমি আবার একটা বেডশিট লেগেছি, একটা বেডশিট কিনবো দিকে আমি গেছিলাম, গিয়া দিই খাম কিনে এই সাইডে আবার কম দামি বেডশিট পাওয়া যায়। পরে আমার দেখলাম মঞ্জুর কইতেছে, কাকা আমরা তো ফোন করছে গাঁও কি আমরা তো ফোন করছে? আমি বলি, না আমার তো ফোন করছে না, কোনটা ওই গান কিসের লাইনটা ঠিক ইয়া করি সমস্যা হবে। ইয়ার মধ্যে আকরামে এবং আকরাম নুরু নূর মোহাম্মদ নুরু নুরা আর রজব আর সাথে এমনি 5-6 জন আছিল। হ্যাঁ এরা আকরামে কোনো কথা নাই, কয় শুরু করে দে ভাই, ওই যে ডাক্তার আইসি শুরু করে দে, এইটাই কইছে নাকি যে ওই যে ফাইল আইছি এমন একটা কথা কইছে, কইয়া ঠাস ঠাস গুলি 7-8 অস্ত্র দিয়া একেবারে এলো বাথারি গুলি, আতঙ্ক আছে গা পুরো ওই বাস ওই সাথে যাওয়ার আসে। পরে আমি তো কোনো অপরাধ করি না, কিছু করি না, যে গুলি করবো কিরকম কেন, আমার লগে তো তার কোনো কিছু হয়ই নাই। পরে আমি কনফিডেন্ট আমার ইয়া বিশ্বাস আছে কিছু হইতো না, মানে গুলি হয়তো থাপড় দেওয়ার লেগে করতেছে। পরে আমি খার হয়েছি, এর মধ্যে গুলি করতে করতে একটা গুলি করছে, আমার হাতের মধ্যে হাতটা দেওয়া ছিল, তো গুলি করছে পরে মানে যখন ঠাস করে করছে পরে আমি এমন করছি এমন করছি, পরে আমার হাতের মধ্যে লাইট গিয়া আমার যে আগে আরেকটা প্লেয়ার আছে ওইটা কানা হইয়া এনতে গিয়া আবার গিয়া বার হয়ে গেছে, বার করে দিয়ে হাতের মধ্যে মানে আঙ্গুলের নিচে ছিটে গেছে। কে আমি আমরা ওই ডিশ ওয়াইফাই এইগুলি ব্যবসা করি।
আপনি?
বিরোধ কেন সে হয়েছে অস্ত্রধারী, সে আতঙ্ক করতে মানে আতঙ্ক করে সবাই ভীত সন্ত্রস্ত করার চিন্তা ভাবনা করে। হ্যাঁ তার কথা হইলো হ্যাঁ ঠিক হইতাম হ্যাঁ রাজত্ব কায়েম করবো।
রাজত্ব কায়েম করা, রাজত্ব কায়েম করা।
জি ধন্যবাদ। আমরা 8:30টার দিকে খবর পেলাম যে শেখেরচর বাজারে গোলাগুলি হয়েছে এবং একজন গুলিবিদ্ধ হয়েছে, একজন আহত হয়েছে। এই খবরের ভিত্তিতে আমরা দ্রুত এখানে আসি। মাধবদী থানা পুলিশ, আমাদের ডিবি পুলিশ, শেখেরচর ফাঁড়ির পুলিশ এবং নরসিংদী সদর মডেল থানার পুলিশ এখানে আসে। আমাদের সিনিয়র কর্মকর্তারা এখানে এসেছে, অ্যাডিশনাল এসপি সহ সদর সার্কেল সবাই আমরা এই বিষয়টা পিওটিগুলো ভিজিট করলাম। তো আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে যে মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের জয়েন্ট সেক্রেটারি আকরাম এবং মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের ইউনিয়ন যুবদলের যে সভাপতি ইফতেখার এবং তার ভাই বখতিয়ার, যে তাঁতি দলের সভাপতি হিসেবে আমরা জানতে পেরেছি, তাদের মধ্যে দীর্ঘদিন ধরেই এলাকায় ডিশ ব্যবসা এবং ঝুট ব্যবসা নিয়ে একটু দ্বন্দ্ব চলে আসছে এবং তারই জের ধরে গত 3 দিন আগে বখতিয়ারের ছোট ভাই জ্যোতি তাকে আকরাম এবং তার সহযোগীরা সহ তাকে মারপিট করে। সেটার প্রেক্ষিতে হতে পারে এবং একই সাথে ডিশ ব্যবসা এবং ঝুট ব্যবসার যে আধিপত্য বিস্তার আছে সেই বিষয়গুলো কেন্দ্র করে তাদের মধ্যে যে দ্বন্দ্ব চলে আসছে সেটার পরিপ্রেক্ষিতেই আজকে তাদের মধ্যে একটি গোলাগুলির মতো ঘটনা ঘটে। কিন্তু আমরা যেটি দুঃখজনক সেটি হচ্ছে যে মঞ্জু নামে যে ছেলেটি মারা গেছে সে পূর্বে এই বখতিয়ারের ডিশের লাইনম্যান হিসেবে কাজ করতো এবং ওয়াইফাইয়ের কাজ করতো। কিন্তু আমরা তার পারিবারিক সূত্রে জানতে পারলাম যে গত 2 মাস যাবৎ সে এখানে আর কাজ করে না, সে একটি সিগারেট ফ্যাক্টরিতে কাজ করে। কিন্তু আজকে কেন সে মারা গেল এবং কোথায় গুলিবিদ্ধ হলো আমরা এখন পর্যন্ত কোনো আলামত পাইনি। তো আমাদের একটু সময় দিতে হবে। আমরা সিসিটিভির যে ভিডিও ফুটেজ আছে সেই ফুটেজগুলো দেখব এবং আরও কিছু নিরপেক্ষ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা আগে নিশ্চিত হতে হবে যে কোথায় উনি গুলিবিদ্ধ হয়েছে, কী কারণে গুলিবিদ্ধ হয়েছে এবং কারা করতে পারে। এই বিষয়গুলো আমাদের সামনে তদন্তের বিষয় আছে। ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, তবে প্রাথমিকভাবে এটি সত্য এবং প্রাথমিকভাবে আমরা ধারণা করছি যে আকরাম এবং বখতিয়ার ইফতেখার তাদের যে ঝুট ব্যবসা নিয়ে যে আধিপত্য বিস্তার নিয়ে যেই ঝামেলাগুলো ছিল পূর্বে, সেগুলোর পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা ঘটতে পারে। এই বিষয়কে সামনে রেখেই আমরা আমাদের তদন্ত কার্যক্রম পরিচালনা করব এবং আমাদের ভিডিও ফুটেজগুলো পেলে, এবং আজকে যেহেতু শেখেরচর বাজারের দিন ছিল, সেখানে প্রচুর মানুষজন ছিল, ঘটনার প্রত্যক্ষ সাক্ষী প্রমাণও আমরা পাবো। একটু সময় দেন, আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিত এবং আরো সুনিশ্চিতভাবে আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ। গ্রেপ্তারের বিষয়ে আমাদের অভিযান চলছে এবং ঘটনার সত্যতা নিরূপণের জন্য আমাদের টিম কাজ করছে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন।